নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে ভালো আছি। আজকে আমি আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওটি কোনো রান্নাবান্নার ভিডিও নয়, আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বাড়ির বাৎসরিক অনুষ্ঠানের একটি ভিডিও। আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি এটি হচ্ছে আমাদের বাড়ির মন্দিরের ভিডিও। তো আমাদের মন্দিরে এই যে ইনি আছেন, ইনি হচ্ছেন শ্রী শ্রী মহামানব গনেশ পাগল, আর আছেন রাধা মাধব, আর আছেন মা কালী, আর আছেন মা লক্ষ্মী। গণেশ পাগলকে হয়তো আপনারা সকলে চিনবেন না, কিন্তু যারা আমার বাংলাদেশের বন্ধুরা আছেন তারা অবশ্যই চেনেন। ইনি হচ্ছেন আমাদের বাড়ির কুলদেবতা, আর আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা এনার পরম ভক্ত। শুধু ওনারা নয়, আমাদের বাড়ির পূর্বপুরুষের থেকেই সবাই ওনার ভক্ত। আর ওনার আসল মন্দির হচ্ছে বাংলাদেশ ফরিদপুর কদমবাড়িতে। বাংলাদেশের সমস্ত লোকেরাই ওনাকে জানেন এবং চেনেন, আর সবাই ওনার ভক্ত। তো বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল মন্দিরের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, তো ফাইনালি আজকে সেটা করলাম। তো গণেশ পাগলকে আমাদের বাড়িতে 2011 সালে স্থাপিত করা হয়েছে, তারপরের থেকে ওনার পুজো চলে আসছে। আর 2011 সালে আমার বিয়ে হয়েছিল, তো তখন থেকেই আমাদের বাড়িতে এই পুজো হচ্ছে, আর আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি করি। প্রত্যেক বছরই অনুষ্ঠানটি অনেক বড় করে করা হয়, প্রচুর লোক আসে। তো এবছরও সেভাবেই করার ইচ্ছা ছিল, কিন্তু 2-3 দিন আগের থেকে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় বৃষ্টি, রেমাল ঝড় যেটা ছিল সেটা আমাদের অনুষ্ঠানের মধ্যে থেকেই হচ্ছিল। রেমাল ঝড়ের ভয়ে যারা গান গাইবে সেই গানের দলেরাও কেউ আসতে পারেনি। তো আশেপাশে যারা গান জানে তারাই গান করেছে। আর আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের একটা গানের দল আছে, তো এই গানের দলেরা মিলেই অনুষ্ঠানটা চালিয়েছে। ভেবেছিলাম এবছর ঝড়ের ভয়ে অনুষ্ঠান বন্ধ করেই দিতে হবে, কিন্তু ঠাকুরের অনুষ্ঠান ঠাকুর নিজেই চালিয়ে নিয়েছে। তো বন্ধুরা, চলুন একবার রান্নার জায়গায় গিয়ে দেখে নিই অনুষ্ঠানে রান্নাবান্না কতদূর হলো। এখানে রান্না হচ্ছে আলুর তরকারি। আলুর তরকারি করার জন্য আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে, আর পাশের উনুনে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। ভেতরে গিয়ে দেখি কি কি রান্না হলো। তো এখানে রান্না হয়ে গেছে কচুর শাক। গ্রামের দিকে কোনো অনুষ্ঠান হলে কচুর শাকটা খুব বেশি করে করা হয়, সবাই খুব পছন্দ করে। আর এখানে রান্না হয়েছে ডাল, মুগ ডাল রান্না করা হয়েছে নারকেল কুচি দিয়ে। আর এটার মধ্যেও ডাল আছে, আর পাশের গামলাটার মধ্যে আছে চাটনি। তো এখানে দুটো গামলার মধ্যেই চাটনি আছে। পাশের ঘরে গান হচ্ছে, চলুন আপনাদের একটু গান শুনিয়ে নিয়ে আসি।
তো এখানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনা গান গাইছেন আর ওনার দলের লোকেরা বাজনা বাজাচ্ছে। ঝড় বৃষ্টির জন্য পুরো অনুষ্ঠানটাই আমাদের ঘরের মধ্যে করতে হয়েছে। আর এবারে চলে এলাম ভোগ আরতি করার জন্য। তো বন্ধুরা, ভোগ আরতি করার জন্য আমরা কখনো বাইরের কোনো লোক নিয়ে আসি না, আমরা বাড়ির লোকেরাই করি। তো এখানে আমি, আমার যা, ননদ, শাশুড়ি মা সবাই মিলে আরতি করে নিচ্ছিলাম, আর আশেপাশের লোকেরা সবাই ছিল। গ্রামগঞ্জের মানুষরা কিভাবে পুজো করে, কিভাবে আরতি করে, একবার আপনারা সেটা দেখে নিন।
তো আমাদের আরতির পর্ব শেষ করে বাইরে চলে এলাম খাওয়ার জায়গায়। অলরেডি এখানে দু ব্যাচ খেয়ে উঠে গেছে। যত পুরুষ মানুষ ছিল তারা আগেই খেয়ে চলে গেছে, মহিলারা পরে খাচ্ছে। গ্রামগঞ্জের ব্যাপার তো, ওই জন্য মেয়ে ছেলেরা একটু লেট করেই খায়। ঝড় বৃষ্টির কারণে ভেবেছিলাম বেশি লোক হবে না, তার জন্য 300 লোকের রান্না হয়েছিল, কিন্তু না, দেখছি প্রত্যেক বছরের মতোই এবছরও সেইভাবেই লোক হচ্ছে। তাই আবার নতুন করে সমস্ত কিছুই রান্না করতে হয়েছে। একদম রাত পর্যন্ত প্রত্যেক বছর যেমন লোক আসে, এবছরও সেই রকমভাবেই এসেছে। পাগলের অনুষ্ঠান বলে কথা, যারা পাগলের ভক্ত তারা আসবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।